ভাই পুরো খাসি বারবিকিউ হবে, তার প্রসেসিং চলছে।
প্রথম বললো ভাত এলাও না, সবাই ভাত খাচ্ছে।
ভাই আমাদের বারবিকিউ পার্টি চলছে, চলবে আজকে সারাদিনের প্রোগ্রাম।
সারা দিন বারবিকিউ পার্টি
আসসালামু আলাইকুম। আজ আমরা আস্ত ছাগল বারবিকিউ করব, তার জন্য ছাগল প্রসেসিং চলছে। ছাগল সুন্দর করে ছিলে দিচ্ছেন আমাদের ভাই। আজ দেখাবো কি করে ছাগল বারবিকিউ করে, আপনারা সবাই সাথেই থাকবেন।
না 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 না, দাও। ওই দোকানে যাও, দোকানে যাও, ওই
খাসি আস্ত উঁচু করে এখন পলিথিনে ভরছে। ইয়েস, দেখা যাচ্ছে। ভাই খাসিটা কতটুকু হয়েছে ওজন সেটা কি কেউ জানেন? হ্যাঁ ব্যাগে, এইবার ব্যাগে ঢুকাতে হবে ভাই, আটকে যাচ্ছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমাদের বারবিকিউ পার্টির প্রোগ্রাম শুরু।
সবাই মিলে যখন কিছু একটা করা হয় আসলেই অনেক আনন্দ দেয়। সবাই মিলে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে যশোর অভয়নগর। আমার প্রিয় ভাই টিমের একটি রিসোর্ট আছে, আমরা সবাই মিলে ওই রিসোর্টেই বারবিকিউ করব।
আমরা চলে আসলাম যাত্রা বিরতি। হচ্ছে
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখন আমরা যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। কেউ ভাত খাবে, আবার কেউ আবার আলু ভর্তাও খাবে, ব্যাপার হয়ে গেছে অন্যরকম। আর আমরা একটু পরোটা খাই।
আসলে এটা তো বাঙালিয়ানা খাবার, বাঙালি ভর্তাটা আসলে মানে অতুলনীয়, এটা কোনো ইয়ে হয় না, অসাধারণ। মানে সাদ্দাম ভাই বললো যে এটা খুব ভালো হবে, এই জন্য সবাই খাচ্ছে, আমরা খুব মজা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ
একদম সুপার।
চিটিং করা হয়েছে, প্রথম বললো ভাত এলাও না, সবাই ভাত খাচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনাদের এত কষ্টে অর্গানাইজ করা এই প্রোগ্রাম আসলেই খুবই আপ্লুত যে খুলনায় এসে মাত্র এই ধরনের একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারলাম, তো এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সকালে নাস্তা শেষে আবার রওনা দিলাম।
বারবিকিউ পার্টির আয়োজনে এসে আমরা এখন ক্রিকেট মাঠে, দুই দলে ভাগ হয়ে গেছে, এখনই খেলা শুরু হবে আমাদের। সুজন স্যারও রেডি। ও
বলা চলে আসছে দেখেন।
স্যার আপনি কি রেডি বল করার জন্য? Sir Amin sir ready?
Yes yes, হ্যাঁ।
শুনেন, খেলার পরে আপনারাই বলবেন কেমন খেলছি।
হ্যাঁ, আইপিএল
এখন
ভাই খেলতে হবে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে তারেক, খেলা হবে
হবে, আপনাদের।
ভাই, চিল হবে, চিল।
ভাই কি অবস্থা?
ঠিক হবে।
একাই তো কামাইছেন।
এরপরে বারবিকিউ প্রসেসিং শুরু করলাম, ছাগলটা ম্যারিনেট করব, তার জন্য প্রসেসিং চলছে আমাদের।
আর খাওয়ার পর কিন্তু ওটা মুখে ডলতে হবে, তাহলে ঠান্ডা হবে। এই যে সাদ্দাম ভাই ফাঁকি মারছে চরম খেলার সময়, বুঝেছেন? আর কাটছে কে? এই তো, এই যে কাটার ছুরি কই ভাই আপনার? এই হ্যাঁ, আরেকবার কাটেন, আমার একটা দেন কাটে। ঠিকভাবে ধরেন সাদ্দাম ভাই।
ভাই পুরো খাসি বারবিকিউ হবে, তার প্রসেসিং চলছে।
গুড। এই যে আমাদের কষায়
মশলা সব মিক্সড করা হচ্ছে।
পালন করতেছে আমিন স্যারে, লেবু রস চিপতেছে, আর সোহেল ভাই শুধুমাত্র প্যাকেটটা বের করতেছে।
আমি প্যাকেট করে দিচ্ছি,
পুরোটা কাটেন না, মাঝখান দিয়ে একটু ছুরি মেরে দেন।
তেলটা কিন্তু পুষ্টি টি গ্রুপের, পুষ্টি টি গ্রুপের।
পুষ্টি পুষ্টি শুধু একমাত্র ফারুক ভাইকে ডেডিকেট করে কিনা হয়েছে।
অনেক শক্ত ভাই।
ছাগল ঝুলতেছে, পানি জড়ানোর জন্য রাখা হয়েছে। অলমোস্ট পানি জড়ানো শেষ, এখন জাস্ট মশলা মেখে ম্যারিনেট করে রাখবো। এটা কি বলবে, রং
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া।
করে এটা
আমি আসি।
মরিচের গুঁড়ো, হ্যাঁ আছে।
হ্যাঁ দেন, আরো দেন, আরে দেন।
7 নাম্বার জাস্ট মরিচের গুঁড়ো যারা ডালার জন্য আসছে এখানে।
টমেটো সস
টমেটো কেচাপ, তুফান, সালমান খানের তুফানের মতো।
বাইরে সব থেকে পড়তেছে।
এই শুরু আমাদের ম্যারিনেট করার প্রথম প্রক্রিয়া।
ছাগল ম্যারিনেট করে রাখার পরে আমরা একটু গোসলে নামলাম, দুষ্টুমি খেলাধুলা চলছে।
এখন গপ গপ খাওয়া চলছে।
দুপুরের খাওয়া দাওয়া, এরপরেই শুরু হবে আমাদের বারবিকিউ প্রসেস।
সাদ্দাম ভাই হচ্ছে তো?
হ্যাঁ ভাই।
খেলায় তো না বলছিলেন, আর খাওয়ায় তো না বলতেছেন না।
আমায় কেউ না কয়।
খেলায় না বলে ভালো খেলবে। খেলাই নাই, বয়েছিল, খালি ব্যাটিংটা জোর করে করছে।
আজ আমরা যেখানে আসছি যশোর অভয়নগর ইকো পার্ক। পার্কটা অনেক সুন্দর। বারবিকিউ চুলা তৈরির কাজ চলছে।
এক বাড়ি জানি সব সমান থাকে।
আচ্ছা, এটা বানতে হবে না রডের সাথে?
সুন্দর করে বসিয়ে দিলাম চুলার পরে।
আর একটু এক দুই একটু পাশ দিকে একটু কলে দেন।
ফ্যানের পায়ের দাম কয়লা
এই কয়লা বাবু
ভাই, এ খাসিটা ঠিকভাবে এ হচ্ছে নাকি দেখেন ভিডিও। আমরা কি মাপছি খাসিটা?
তাহলে মাল নিচে নামে সবাই পড়ে যাবে।
গাইস আসসালামু আলাইকুম।
গাইস কোন জাতি আসছে?
আজকে আমাদের পিকনিক চলতেছে সারাদিন ব্যাপী অফিস ফ্যামিলি থেকে। পার্কটি অনেক সুন্দর, যে আপনাদেরকে একটু দেখাই, অনেক সুন্দর পার্ক।
নদীটা দেখাও, নদীর পাশে
এই যে সাইড দিয়ে একটা নদী বহমান, এই নদীতে আমরা গোসল করছি আজকে। কুমির আছে এই নদীতে, সাবধান সবাই, খবরদার। এই যে বারবিকিউ হচ্ছে, সুন্দর সুন্দর করে বারবিকিউ হচ্ছে। আমি আছি, এই যে আমি আছি সাথে।
হ্যাঁ, যদি আমাদের লেগ রোস্টের শর্ট পড়ে তাহলে আমরা
হ্যাঁ, আজকে মজা হবে, খাওয়া হবে, লাইভ চলবে, সাথে থাকুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই তো কেমন হচ্ছে একটু বলেন।
আসেন আসেন আসেন
আসসালামু আলাইকুম সবাইকে।
ভাটপাড়া ঘাট পার হইতে হবে ভাই।
আজকে একটা মানে অসাধ্য ব্যাপার, বাবুর্চি ছাড়া বুলবুল আমার বলছে একটা আস্ত বারবিকিউ করতে হবে, একটা আস্ত খাসি বারবিকিউ করা তাদের প্ল্যান, কিন্তু বাবুর্চি ছাড়া।
ওই ফুলতলার থেকে ভাটপাড়া ঘাট পার হলেই একটাই পার্ক আছে, পাশেই সবাই দেখা দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলতলা এসে কোন ভাটপাড়া ঘাট পার হবো, তাই ওই ভাটপাড়া ঘাটে আপনাকে নিয়ে আসবে।
তো আমরা একটা টার্গেট নিয়ে
আইসে ঘাট পার হয়েই রাস্তার ওপারে দিকে পার্কটা কোন দিকে দেখা দেবে, বেশি দূর না
চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি হয়। এখনো পর্যন্ত ভালো পজিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন এখনো পর্যন্ত ভালো পজিশনে আছে।
ভাই। এটা কি পার্ক ভাই? Eco park, eco park.
রানের এই জায়গাটা একটু মাংস কম হয়েছে, এইটা মশলাটা দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ
উল্টানো খুব ভালো হয়েছে, দেখছো ওই যে রানের ওই জায়গায় মশলা নেই।
হ্যাঁ, আমাদের বুলবুল ভাই, সাজিদ জয় বুলবুল, বুলবুল ভাই, সে একজন ভালো মানুষ, সে সুন্দর ম্যানেজ করতে পারে সবকিছুই,
দেন এই যে
এই বাবুর্চি।
সব ট্যুর সেই নিজেই একাই ম্যানেজ করে। দিচ্ছি দিচ্ছি, আমার তো মনে আছে, দাঁড়ান এক মিনিট। এই এটা উল্টানো হচ্ছে এখন, আমাদের বারবিকিউ চলতেছে, উল্টানো হচ্ছে খাসিটি, কারণ আমাদের ওপরের সাইড পড়ে গেছে অনেকটা। উল্টাচ্ছে সাজিদ জয় এবং আমাদের টিম ভাই, দুজনেই উল্টাচ্ছে, দুজনে অনেক বোঝেন বারবিকিউ সম্পর্কে। ওই যে উল্টানো।
না না না, আমি কাটা লাগবে না, এরকম স্যার।
তাতে মশলা এটা ধরতেই হবে, তুই আর দিয়ে এসিস নি মিলে।
আলহামদুলিল্লাহ। হালকা শীতে রাত্রে স্টে করতে হবে, রাত্রে স্টে করতে।
আস্তে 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 আস্তে
তোমার এটা কই, কাটারটা কই, প্লাসটা কই, প্লাসটা দিয়ে ধরো। বারবিকিউ শেষ পর্যায়ের রান্না, দাদা কষ্ট করে তেল দিচ্ছে মশলা সহ, প্রায় শেষ।
চলে গেছে, চলে গেছে, সেটা যাবে, যাবে একটু পরেই।
এবং দেখাই যাচ্ছে যে বারবিকিউটা হয়ে এসছে, পুরো খাওয়ার উপযোগী। আমরা আর একটু দেরি করব, তন্দুর রুটি আসলে খাওয়া আরম্ভ করব। আমাদের যে মূল বারবিকিউ নায়ক যে বলেছে এটা হবেই, হতেই হবে। বুলবুল, বুলবুল বলো ভাই, তোমার যে আশা ছিল সেটা কি সাকসেস হয়েছে?
জি ভাই, না আলহামদুলিল্লাহ ভাই, সবাই বলতেছিল হবে না, কিন্তু প্রথম থেকে আমি কনফিডেন্স ছিলাম যে এটা আমি পারবো।
আমাদের তো অনেক রিস্কি মনে হচ্ছিল, আমি বলছিলাম যে একটা বাবুর্চি নিয়ে নি আমরা, কেন কষ্ট আছে এটাতে, তো আমাদের অনেক কষ্ট হয়েছে নাকি?
দেখুন কিভাবে উঠলাচ্ছে।
কাজটা কিন্তু অনেক কষ্টের নাকি বুলবুল?
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, পুরো এই গরমের সময় প্রায় 4 ঘন্টা আগুনের সামনে।
তোমার হাত তো পুরো মনে হয়
হ্যাঁ
5 ঘন্টা। এখানে আরো উপস্থিত আছে আমাদের ভাইয়েরা।
ভাইরা কিরকম মনে হচ্ছে এখানে?
আসলে আমি এটা কখনো করি নাই, আমার একদম এক্সপিরিয়েন্স হলো, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। প্রথম দিকে মনে করছে যে সাজিদ ভাই পারবে না, আমরা সাজিদ ভাইয়ের সাথে হেল্প করবো, কিন্তু সাজিদ ভাই যে এইভাবে এটারে মানে শেষ করতে পারবে, আলহামদুলিল্লাহ টেস্ট করলাম, খুব ভালো হয়েছে।
সাজিদ তো একটা বড় রিস্ক নিয়েছে আমার মনে হয়। বলেন,
মানে এই রিস্কটার নাম কি? একে বলে গৈসি রিস্ক নাকি আঞ্চলিক ভাষায়? গৈসি রিস্ক।
ভাই যাই বলেন ভাই, হয় রিস্ক নিয়ে তো সাকসেস তো হয়েছে, আর এইটা নিয়ে
একবারে সাকসেস। নো গেইন,
আমরা চারজন তো একদম এইখানে স্পটে একবার এসেছি।
অসাধারণ, অসাধারণ।
রিস্ক নিছি বলে এরকম একটা অসাধারণ জিনিস আমরা উপভোগ
ভাই। না না ভাই, ভাই ভাই অনেক হেল্প করছে আমাকে, অনেক।
বলছি যে বলছি যে আমরা স্পটে সিলেক্ট করেছি, একটু আমাদের একটু চাপ হয়েছে, নদীর ওই পারে
অনেক আগুন ধরে গেল, আগুন ধরে গেল, আগুন ধরে গেল। কিছু ফেলাইছে
গাড়ি রেখে তারপর আমরা এসেছি।
হ্যাঁ ভাই,
ভাই একটু এক্সপেরিয়েন্সটা বলেন। আপনি তো লাস্টে জয়েন করলেন, আমাদের ফার্স্টে আমাদের সাথে খেলায় ছিলেন না।
না আসলে মিসই করেছি, অনেক কিছুই মিস হয়েছে। যাক এখন
এখন একটু আফসোস হচ্ছে নাকি মোহন ভাই?
তা তো অবশ্যই
যে সকালের খেলাটা হলো না,
এবং মনে হচ্ছে যে এরকম পার্টি কবে আরেকটা পাবো।
এই রান পড়ে যাবে, রান পড়ে যাবে।
নতুন অভিজ্ঞতা, নতুন জিনিস।
হ্যাঁ, টিস্যু দাও না, হাতে টিস্যু কেউ ধরাই দাও না।
বলবো একটু ধীরে সুস্থে করো বলবো।
কিন্তু ভাই ছোটখাটো একটা সেটআপ দাঁড়ায় গেছে, ছোটখাটো একটা সেটআপ দাঁড়ায় গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
সোহেল ভাই, শেষ সময় এসে ভাব নিলে তো হবে না আপনার।
এই যে সাহসী উদ্যোগ, যে প্রথমবার চেষ্টা করা এই বারবিকিউ করার, তো এই যে অভিজ্ঞতাটা নিজেদের থেকে তৈরি হলো, এই অভিজ্ঞতা দিয়ে আমরা ইনশাল্লাহ সামনে আরো বড় কিছু করার টার্গেট করতেছি। সেটা এবার ভেড়া দিয়ে হোক, গরু দিয়ে হোক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু একটা বড় কথা বলছে আমার ভাই, আস্ত বারবিকিউ মানে সাহস কারে বলে। হ্যাঁ, সে কিন্তু বলেছে আস্ত বারবিকিউ হবে গরু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই আছেন তো? সবাই আদর তো করতে হবে।
গরুর সাইজ ছোট হবে।
হ্যাঁ, গরুর সাইজ ছোট হবে, আমরা ছোট গরু গরু তো গরু।
গরু তো গরু,
ভাই নেন। এরপর আজকে রাত্রে এটা শেষ হলো এবং সবাই একটু টেস্ট করছে, যারা যারা কি ভালো হয়েছে নাকি?
টেস্ট হচ্ছে, আর টেস্ট না তাহলে শেষ হয়ে যাবে।
আর টেস্ট করা যাবে না, এখন ডাইরেক্ট খাওয়া দাওয়া।
হ্যাঁ, আমি টেস্ট করতে পারি মেলা কয়বার, কারণ হলো হয়েছে কি না দেখার জন্য।
হ্যাঁ ঠিক আছে,
কারণ আমি যদি না বুঝি।
আমাদের এতটুকু সাহস হয়েছে আমরা এখন গরু দিতে পারি নাকি?
হ্যাঁ, ওট গরু সব হবে। সেই সাথ।
প্লিজ।
এখন যেটা মেন বিষয় সেটা হচ্ছে তন্দুর রুটি আনতে হবে।
এটা হয়ে গেছে, এই তাপে থাক।
তা তন্দুর আনতে গেছে কেউ?
আর কোনো কয়লা দেওয়া দরকার নেই।
না কয়লা টয়লা দেবেন আর? সবারই কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে।
100%।
আর এই
মশলাগুলো এরপরে দিয়ে জ্বালাবো।
রডগুলো একদম ইন the last মোমেন্টে
হ্যাঁ, মশলাই তো আবার মাসির হাতে দেবো, তুই খাবা, এটা হেভি টেস্ট পাবা।
আমি এটা এই এক মিনিট, আমি একটা কথা শেয়ার করি। লাস্ট মোমেন্টে একটা ভিডিও এসেছিল গ্রুপে, গ্রুপে ভিডিওটা দেখার পর আমার এই আইডিয়াটা আসলো যে রড দিয়েই তো করা যায়।
এটা সালাম আলাইকুম। অনেকগুলো
গ্রুপের যে ভিডিওটা ওটা কিন্তু এরকম রডের ওরা ওয়েল্ডিং করা খাঁচা নিয়ে এসেছিল, আর আমরা খোলা রড নিয়ে এসে কাজ করেছি।
এই তো আছে খাসি বারবিকিউ করতেছি, এই যে।
এই হচ্ছে পার্থক্য।
হয়ে গেছে তো,
জি ভাই,
খাসিটা কাটতে কেমন লাগছে? একটু আস্তে আস্তে কোপ দিয়েন, আস্তে আস্তে কোপ দিয়েন, নাহলে কিন্তু আলো হয়ে যাবে।
মাশাআল্লাহ, ফার্স্ট টাইম, অভিজ্ঞতা খুব ভালো।
হিরোই তো আইনে ওই জায়গায় রাখছি, ওই জায়গায় রয়েছে।
পাসপোর্ট ভয় হয়।
এ জনি ভাই, জনি ভাই, খিরাইগুলো একটু তুলে দেন না ভাই।
এই তো সাকসেস।
জনি ভাই।
চমৎকার চমৎকার, অসাধারণ, অসম।
অসম।
আমাদের বারবিকিউ পার্টি কমপ্লিট, আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।